বংশগতভাবে, যেমন ক্যান্সারটা বংশগতভাবে আসে একটা কারণ, অনেক কারণ পাওয়া যায় না, cancer হওয়ার কারণ পাওয়া যায় না অনেক, তাও বংশে থাকলে একটু সিনসিয়ার হয়ে যায়। তারপর অনিয়মজনিত কারণ, যেমন কেউ সিগারেট খায়, তার ফুসফুসে cancer হবে, এটা জানে, সে সিগারেট প্রতিদিন খাচ্ছে, সে তো জানতেছে যে আমার একটা ক্ষতি হবে, তাহলে সে খাচ্ছে। জর্দা খায়, সে জানবে লিভার লাঞ্চে cancer হবে। প্রচুর পরিমাণে জাল খায়, স্টমাকের সমস্যা হবে, মশলা টশলা খায়, লিভারের সমস্যা হবে, লিভার cancer হবে। পানি দাঁড়ায় দাঁড়িয়ে খায়, পানি কম খায়, কিডনিতে সমস্যা হবে, কিডনিতে ক্যান্সারের মতো হয়ে যেতে পারে। জন্ম নিয়ন্ত্রণের বড়ি খায়, জন্ম নিয়ন্ত্রণের অন্য অন্য পদ্ধতি ব্যবহার করে, জরায়ুতে cancer হবে, পুরুষের cancer হবে, স্বাভাবিক জিনিস। আপনি এখন ধরেন ডাক্তারের লেভেলে জীবনও লেখাপড়া করছেন না, তারপরেও একটু বলতে শুরু করেন মাথায় এগুলো সঠিক, এগুলো তো এরকমই, এরকম করলে না হয়তো, সবাই জানে, সবাই বুঝে। শুধু আপনি যখন দায়িত্ব নেবেন যে আমি এই রোগীটাকে চিকিৎসা করার দায়িত্ব, তখন তো আপনার মাথায় আরও বেশি গ্যাস করবে যে হ্যাঁ এই অনিয়ম, অনিয়ম যেগুলো করবে, এই অনিয়ম করতে করতে অনেক দিন যদি যায়, তার কোষগুলো, শরীরের ভিতরে যে কোষগুলো, সে আর সঠিকভাবে যাইতে পারে না। এই রাস্তা দিয়ে সঠিক একটা রাস্তা, এই রাস্তা যাইতে মানে যাইতে যেয়া চলতে যেয়ে কী করে সে আটকা পড়ে, সে বাধাপ্রাপ্ত হয়। বাধাপ্রাপ্ত হয়ে সে কী করে বিভাজন ঘটায় দেয়। বিভাজন মানে কি, এই রাস্তায় যাওয়ার বাদ দিয়ে এই রাস্তায় যেতে শুরু করে, সে যায় কিন্তু আরেকটা রাস্তা, ওই রাস্তাটা হলো cancer রাস্তা। ওই কোষটা সঠিকভাবে শরীরটারে সুশৃঙ্খলভাবে চালানো বাদ দিয়ে সে বিশৃঙ্খলভাবে চালাইতে শুরু করে দেয়। একটা কোষ মিউটেশন ঘটে, মানে বিভাজন ঘটে cancer বহন করতে শুরু করে, সে আর ওই পথে না যেয়ে উল্টা পথে এসে আরেকটা পথে ভাবে মুভ করে। এটাই cancer. শরীরে কোনো একটা জায়গা, কোনো একটা কোষ যদি হঠাৎ করে ফুলে ওঠে, ওটাকে টিউমার বলি। টিউমারের পর্যায়ে আছে benign tumour, malignant tumour. Malignant টিউমারগুলো তো কার্সিনোমা, এডেনোকার্সিনোমা, এরকম বিভিন্ন নাম আছে ক্যান্সারের। এই অথচ জটিল জটিল একটা জিনিস। কারণ এগুলো, কারণ কি বিশৃঙ্খলা। কি বিশৃঙ্খলা? আপনার এই দৈনন্দিন, হ্যাঁ দৈনন্দিন কাজের বিশৃঙ্খলা। আপনাকে তাড়াহুড়া করে কে খাইতে বলছে বলেন তো? আপনার এই জীবন চালানোর জন্য কাজ দরকার, জীবন চালানোর জন্য কাজ করবেন। তার মানে আপনি যদি এখন না খান, দুই দিন না খান, তাহলে কাজ করতে পারবেন? অথচ এই কাজের জন্য দাঁড়িয়ে খেতেছেন, দুই হাতে তাড়াহুড়ো করে খেয়ে গেলেন কাজ। এই কাজ করে কি করবেন? আসলে কাজটাই করতেছেন আপনি আরামের জন্য, খাওয়ার জন্যই, অথচ খাইতে বসে কাজের চিন্তা, অথচ এটা কিন্তু দরকার নাই। এই যে একটা শৃঙ্খলা, খাইতে পারছেন নিরা মানে একদম নিশ্চিন্তে আরামের সহিত খান, কোনো চিন্তা নাই। হ্যাঁ, খাওয়া শেষ, নীরবে কাজ করতেছেন, ইচ্ছা মতো কাজ করেন। এরকম প্রত্যেকটা কাজের এই জন্য ক্যান্সারের কারণ পাওয়া যায় না। কারণগুলো হলো কি, ধরেন আপনার এখন দৈনন্দিন জীবনে চলার মুহূর্তে যে বিশৃঙ্খলা, এটাই cancer হতে পারে। হ্যাঁ, বংশ যদি থাকে তাহলে অবশ্যই নজর দিবেন তার বংশে হয়েছে কি কারণ হয়েছে, ওই কারণগুলো পরবর্তী জেনারেশনটা বাদ দিয়ে দিতে হবে।
রাত্রে জাগা যাবে না, বিড়ি সিগারেট খাওয়া যাবে না, তাড়াহুড়ো করে খাওয়া যাবে না, মশলা বেশি খাওয়া যাবে না, বিশৃঙ্খলভাবে চলা যাবে না, মানে অযথা চিন্তা করা যাবে না। অযথা চিন্তা করে না, এই বিল্ডিং বানাই মানে মনে মনে বিল্ডিং বড় বড় বাড়ি বানাইতে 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 শেষে আর চিন্তা নাই, মানে অযথা চিন্তা। অমুকে বাড়ি বিল্ডিং পাঁচতলা বানিয়েছে, আমিও কীভাবে করুন যায়, আরে বাবা তুমি কাজ করো, ওই চিন্তা করার দরকার তো নেই। এই যে রেশারেশি, হিংসা হিংসি, অহংকারী বাবু যে, এগুলো এই রোগের কারণ, বংশগত কারণ, অনিয়মজনিত কারণ। এই যে বাইরে খাওয়া দাওয়া, এগুলি মনে চায়, এই যে বাজা পোড়া খাইতেছে, যদিও মুখে স্বাদ লাগে, খাওয়ার পরে দেখবেন ইস কী খাইলাম এগুলা, এগুলো না খাইলে হইতো। এই যেগুলো খাবার দাবারের অনিয়ম, চলাফেরার অনিয়ম, চিন্তা চিন্তার অনিয়ম, ঘুমের অনিয়ম, আপনার পরিবেশে মানসিক টর্চার, এগুলোর অনিয়ম, মানসিক স্ট্রেস অনিয়ম, এই অনিয়মজনিত কারণেই বেশিরভাগ হঠাৎ করে মিউটেশন ঘটে আমাদের শরীরের কোষগুলো, আর ওগুলোই ক্যান্সার একটা কারণ। আর এই গুরুত্বপূর্ণ মানে জটিল রোগগুলো হোমিওপ্যাথিতে অনায়াসে সুন্দরভাবে ভালো হয়।